সেদিন ঘুম থেকে উঠে পরোটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু প্লেন পরোটাটাও ভালো লাগছিল না। তারপর ভাবলাম কি করা যায়, তাই একটা টুইস্ট করলাম। পেঁয়াজ দিয়ে একটা দারুণ স্বাদের পরোটা বানিয়েছিলাম। এত ভালো খেতে হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করছি সেই জন্য।
প্রথমেই বেশ কিছুটা পেঁয়াজকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। দেখেছো, এখানে মোটামুটি একটা হাফ সাইজ পেঁয়াজ নিয়েছি। তার মধ্যে নিয়েছি কিছুটা রসুন,
কাঁচা লঙ্কা কুচি, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর কিছুটা চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দিও, পারলে তোমরা আমচুর পাউডারও দিতে পারো। আর একটা বড় আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেইটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে মিনিট 10 রেখে দিতে হবে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। সাথে সাথে মেখে এটার পুর বানাতে যেও না, তাহলে পেঁয়াজটা নরমও হবে না, তখন কেমন একটা কাঁচা কাঁচা স্মেল করবে। আর এইদিকে পরোটার জন্য এখানে আমি 1.5 কাপ আটা ইউজ করেছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। আর তার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, কিছুটা জোয়ান আর সাদা তেল। ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটার একটা টাইট do বানিয়ে নিতে হবে। খুব নরম মাখার কোনো দরকার নেই, তাহলে পুরটা বেরিয়ে আসবে। এবার গোল করে বড় করে পরোটার মতো বেলে নিয়েছি। তারপর এই যে পুরটা ছিল ওটাকে আরেকবার মিক্স করে নিয়েছি। মিক্স করে এরকম হাত দিয়ে পুরো পরোটার মধ্যে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। খুব বেশি দিতে যেও না, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে আসতে পারে, যেন একদম পাতলা করে এটাকে ছড়িয়ে দিয়েছি। তারপর ঠিক এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে সাইডগুলোকে ভালো করে সিল করে এরকম তিনটে ভাঁজ করতে হয়েছে। এবার আমি টেস্টের জন্য ওপরে কিছুটা সাদা তিল আর ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। তিলের জন্য এটা বেশ একটা ক্রাঞ্চ আনে, আর ধনেপাতা তো অবশ্যই টেস্টে ভালো লাগে, সেই জন্য আমি অ্যাড করেছি। এটাকে আমি এরকম ত্রিকোণ পরোটা বেলে নিয়েছি। এবার এটাকে একটা তাওয়ার মধ্যে নিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছি। সবকটা পরোটা সেঁকা হয়ে গেলে 1 চামচ তেল দিয়ে এপিট ওপিট ধৈর্য ধরে ভালো করে এটা চেপে চেপে ভেজে নিতে হবে, যাতে ভেতরে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, কারণ পেঁয়াজগুলো তো ভেতরে কাঁচা, সেই জন্য। তো এটাকে ভালো করে সেঁকে এরকম বাটার দিয়ে আমি সার্ভ করেছিলাম। সাথে দিয়েছিলাম কিছুটা রায়তা। রায়তা দিয়ে পরোটা খেতে কিন্তু আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে? আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। আবারও একটা নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।